পাপা খাইয়ে দিয়েছিল। ভালো হয়েছে, ভালো হয়েছে। ওর মায়ের মিথ্যে মিথ্যে প্রতিবাদ করবি না, ও প্রতিবাদ করবে না।
আর তোর টাকা লাগবে রে শালা।
মার, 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 শালা। মার, শালা। আরে, আমাকে কেন মারছিস? রে, রে, মার, মার করছিস।
ওই লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে।
যা। ওর মাকে মারছে। না, আমি তো ওইটুকু আমি চলে যাচ্ছি।
ইস, ভগবান। আচ্ছা, তুমি আমার কাছে এসো, তুমি আমার কাঁদে না, কাঁদে না, কাঁদে না, তুমি আমার কাছে এসো, আমার কাছে।
এরকম করছি,
এই guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি এখন যাচ্ছি কাজ থেকে বাইরে চলে এসেছি, কিছুটা বাড়ির কাছাকাছি আছি, ওখানে বাড়ি যাব। তো তোমাদের সাথে আজকে ইন্ট্রোটা আমি করছি, কারণ সারাদিন ফোনটা আমার কাছে ছিল। তো সারাদিন আজকে পূজা তোমরা দেখাতে পারিনি কী করছে না করছে। তো বাড়ি থেকে দেখিয়ে দিচ্ছি পূজা কী করছে, ছেলে কী করছে, তোমরা দেখতে পাবে। তো তারপর আমি আবার কাজে বেরিয়ে যাবো। তো ততক্ষণ কী কী হয় তোমরা দেখতে পাবে। তো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো।
তো চলে এসেছি আমি বাড়িতে। দেখো ভেতরে ঢুকছি, ভেতরে সব লাইট ফাইট বন্ধ করা আছে, সবাই ঘুমাচ্ছে। তো আমি একটু লাইট চালিয়ে আলমারির সামনে একটু কিছু পোজ দিয়ে দিলাম, দেখে নিলাম। তো এবার চলো ভেতরে যাওয়া যাক, কি করছে দেখা যাক। তো এই দেখো দুই মা বেটা ঘুমাচ্ছে। এখন বাজছে যায় 4:30, এখনো ঘুমাচ্ছে ওরা।
তো গাইস দেখো উঠে পড়েছে, দেখো উঠেই বদমাশি শুরু ওর, উঠেই বদমাশি শুরু। এই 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 এদিকে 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 হরি বল। এখন বাজে 5টা বাজতে যায়, উঠে পড়েছে মহারাজ, উঠে পড়েছে। হ্যাঁ বাবা, পাপা পাপা বল, পাপা পাপা বল, পাপা পা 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 পাপা। এই পড়ে যাচ্ছে রে, পড়ে গেল রে। পাপা ঘুমের কোর কাটিনি রে এখনো। পাপা পা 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 পা
উনি নিতে যাচ্ছে বাবা।
পা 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 এ ঢিসুম, এ ঢিসুম।
নিচ্ছে না? যা
যা চুচি পেলে দিল, যা চুচি পেলে দিল, যা সবাই নিয়ে গেল।
রাগ হয়ে গেছে।
আর চুচি পেলে দিল, চুচি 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 রে।
দেখিস বাবু, দেখিস মাথা ভালো হবে।
পাপা কই? ওই যে পাপা উপরে। পাপা কই? পাপা কই দেখি, পাপা কই? তো কি?
পাপা এসে ভাত খাইয়ে দিচ্ছে, আমার কাছে ভাত খেয়ে হয় না, খিদে পেয়ে গেছে, এই জন্য ঘুম থেকে উঠে আবার ভাত দিচ্ছে।
কোনো পরে তো খানা খা।
তো দুপুরবেলা শাক্য ভালো করে খায়নি বলে আমি আবার ওকে একটু ভাত খাওয়াবো, এই জন্য পাপা একটু খাইয়ে দিচ্ছে ডাল ভাত, মানে শুধু ভাতই খাচ্ছে ও। আর ওর খাবারটা আমি এখন আনছি, ডাল আর ভাত। চলো খাকে করবে।
কি বলছে মা, কি বলছে?
ভাতি খাচ্ছে, ভাতি খাচ্ছে।
বাপ বেটা খাচ্ছে, আমরা তো দুপুরে ভাত দিই না, ও কাজ করতে যায় তো পাপার সাথে, কাজ থেকে এসে তারপরে ভাত খায়।
আরে রে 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 রে,
ও বাবা, ও বাবা, ও বাবা।
আলু সিদ্ধ নিয়ে নিতিস, ওরটার দিকে অন্য
একই ভাত, একই ভাত দিচ্ছে, একই ভাত দিচ্ছে, খা।
একটু আলুটা দিয়ে দেখেছি।
এই ঝাল
এই ছাড়াচ্ছে।
আচ্ছা কাঁচা লঙ্কা দিই, শুকনো লঙ্কা দিই না।
যাই হোক, যাবি ছেলে খাচ্ছে সে এখন।
কি বদমাশ শালা।
এ না না না, শুধু ভাত না, শুধু ভাত না, সাদা ভাত না। আরে
আর মা ঝাল ভাত খাইয়ে দিচ্ছে একটুখানি আলু, বাস আর খেলো না, ভাত খাচ্ছে না। দেখো
না খাচ্ছে না, তোর নানা এসে খাচ্ছে তো। ও ঝাল ভাত খেয়ে নেয়, যখন খাওয়ার ইচ্ছা থাকে ও ঠিক খেয়ে নেয়, ঝাল বাল যা দিবি ও খেয়ে নেবে। কেন সেদিনকার পাপা খাইয়ে দিয়েছিল। ভালো হয়েছে, ভালো হয়েছে। ওর মায়ের নামে মিথ্যে মিথ্যে প্রতিবাদ করবি না, ও প্রতিবাদ করবে না।
আরে তোর টাকা লাগবে রে শালা।
মার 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 শালা, মার শালা। আরে আমাকে কেন মারছিস রে? রে মার মার করছিস, ওকে মারছিস, আমাকে মারিস না।
হ্যাঁ বদমাস।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
সারাদিন পর ফোন পেয়েছে, ফোন দেখে কি মজা আজ।
কার? আমার?
এই যে, এই যে, এই যে,
আমি বললাম আমার কথা বলছি।
এই যে, এই বিচ্ছুটা এই লুকাচ্ছে, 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 দেখে ফেলেছে, দেখে ফেলেছে, এই দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
দেখে নেই, সাক্ষ্য নেই, সাক্ষ্য নেই, ঢুকে পড়। এই ছাগল পালে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এটা সাগর না, এটা ঘাট। ওই ফেলে দিচ্ছে।
এই যে মাতালের ছেলে মাতাল মাতাল লাগে,
ওই মাতাল মাতাল করছে।
আর একজন মাতালের ছেলে।
মা কোথায় চলে গেল? আবার এটা খাবি?
একটু ভেতর দিয়ে মাংসের আরো চিকেন ভেতর দিয়ে
এই ঝাল আচার না
ঝাল আছে, দিস দিস
এনে।
না
টুকি আমার খাওয়া হয়ে গেছে, আর এই খাওয়া হয়নি এখনো।
আমার তো সারাদিন কেটেই যাচ্ছে ওকে খাওয়াতে খাওয়াতে।
আরে কি কত রে,
কর
I kind I kind
খাওয়া পড়ে যাবে। current দাও, কারেন্ট দাও, পাপাকে কারেন্ট দাও। ভালো কিন্তু কারেন্ট ধুতে দিচ্ছে কেন?
কারেন্ট দিতে ইচ্ছা করে রে। দে চার্জ দেবো, দে ফোনে চার্জ নে, ফোনে চার্জ দেবো দে। ও গুজরি টুটু মুটু হয়েছে, চুটু মুটু বলে।
নাচ করে দাও, নাচ করে দাও।
বিকালে কাপড় এখন গুছাচ্ছে, দেখো এই দেখো, ওই দেখো বিকালে কাপড় তো ছিল, এখন গুছিয়ে নিচ্ছে। সে কোথায়, সে কোথায়?
সে মুড়ি খাচ্ছে।
সে এই তুই এখন ভাত খেলি? দেখো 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 সবাই দেখো, ওই দেখো নাচ করছে, দেখো বলেছি বলে নাচ করছে। কি খাচ্ছ? মুড়ি? মুড়ি খাচ্ছ? মুড়ি নাচো। টাক ডিনা টাক টাক ডিনা ডিডি টাক ডিনা ডিন টাক টা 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 টাক টা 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 টাক টা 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 টাক। এই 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 সুসু করবি নাকি? ও বদমাস, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ও বালা নাচো তো দেখি। ফেলবি না মুড়ি, মারবো কিন্তু বাবা।
মশা থেকে
তো আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো আর কি।
কালকে আমি তুলে দিয়েছিলাম, একটু ভুলে গেছি।
জামা কাপড় ভাঁজ করছিলাম, দেখতে পাচ্ছি সন্ধে পড়ে গেছে আর আমার খরগোশটা বাইরেই রয়ে গেছে। আর বাবু ওকে তুলতে ভুলে গেছিলো, আসলে ওই কোনাটায় ঢাকা দেওয়া থাকে তো ভুলে গেছে আর কি, নাহলে ওই তুলে দেয়। আর তারপর আমি হঠাৎ করে ওখানে যখন জামা কাপড় ভাঁজ করছিলাম তখন দেখলাম যে ওকে বাইরে রাখা রয়েছে আর ওকে মশাও কামড়াচ্ছিলো।
ওই যে বাটির জলটাই পড়ছে, নড়ে গেছে, জল দিয়ে দে একেবারে, সব ধুয়ে ধায়ে দিয়েছে,
তাড়াতাড়ি করে আবার বললাম ঘরে নিয়ে আয়, নিয়ে এসে ওকে আবার ঢেকে ঢুকে দেওয়া হবে, দিয়ে তারপরে ওকে আবার হচ্ছে আমি একটু জল আর গাঁদা ফুল দিয়ে দেবো।
ঢেকে দে, খাবার দিয়ে দে।
আর এইদিকে দেখতে পাচ্ছি বাবু কিন্তু রেডি হয়ে গেছে বেরোবে বলে। আর এদিকে একটু ভিডিও করছিল, কারণ এই যে বাচ্চা মেয়েটা আছে ও না আমার ছেলে কাউকে দেখলে এত মারছে, একদম কাউকেও পছন্দ করতে পারছে না, হতে পারে এখনও ছোটো বলে এটা হচ্ছে।
এই রাগ কর না।
আর এই যে আনন্দি বলেই বাচ্চা মেয়েটা আছে, ও আমাদের পাড়াতেই থাকে, ও আবার ওকে খুব ভালোবাসে, সাক্ষ্য ভাই সাক্ষ্য ভাই সারাদিন করে, কিন্তু সাক্ষ্য ভাইকে আসলেই সাক্ষ্য ভাই মারে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ও একটুখানি কষ্টও পায়, আমি নিয়েছি বলে আজকে একটু কান্না, অনেকে কান্না করে দিয়েছিল। তো তারপরে আবার ঠিক হয়ে যায়, ও চলে যায়, তারপরে ঠিক হয়ে যায়, ওকে খাইয়ে দিয়ে দিয়ে আর বাবু এবার কাজে বেরোবে।
আমার কাছে আয়, আমার কাছে আয়।
ওকে জল দেখ ভাই।
হ্যাঁ।
ও কি করেছে তো? এই দিদি, দিদি আদর করো, দিদি দিদি
দিদি হয় না, আদর করে দাও।
খেলতে হবে।
আরে তুমি আদর করে দাও একটু, দিদিকে আদর করে দাও। দিদি দিদি করো করো করো।
না ঘুমায়নি নাকি?
ওই চোখ চোখ যাচ্ছে, ওর মাকেই মারবে গো। এই রে এই রে,
আমার কাছে, আমার কাছে, হ্যাঁ বাবার কাছে, বাবার কাছে, বাবার
আচ্ছা পাপা কাছে যা।
চলে গেল, যা মা চলে গেল, মা চলে গেল, দেখ না দৌড়াবে, মা চলে গেছে।
কাছে।
যা
এও জিভ বার করে গেছে, সব জিভ বার করে।
ও সে জিভ বের করে আছে।
মশা হয়েছে মেরি, এই দরজার সামনে দিয়ে ঢুকছে না মশা, খুব মশা।
ও কাঁদে না, কাঁদে না। আচ্ছা আচ্ছা, মা কাছে আবার যা, মা কাছে।
এই যে এই যে, এই মা কাছে ছিল, এই যে আনন্দ দিদি এসছে, এসছে।
আচ্ছা আমার কোলে আসে না, দেখতাম কি করে।
এই যে তুমি আদর করো ভাইকে। হ্যাঁ, মা কাছে চলে এসছে।
আচ্ছা আমি আনন্দি কেন বা আনন্দি আয়, আজ আমরা গান করবো। এক দিলি না অনেক দিলি না।
বাবু কিন্তু বাড়ি চলে এসছে আর আমরা কিন্তু বাবু যখন ছিল না, আমি আর নান্নু কিন্তু গেছিলাম মায়ের বাড়িতে। আর আমিও হয়েছে আধা ঘন্টা হয়েছে এসছি, এসে ওকে খাওয়াতে বসেছিলাম। আর খাওয়াতে খাওয়াতে একটা দুর্ঘটনা ঘটে যায়, আমি সাঁকো কিন্তু পড়ে যায় একটা সিঁড়ি থেকে।
টুকি তো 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 তো
যেহেতু ও কদিন ধরেই তোমাদের বলছিলাম যে ও সিঁড়িতে উঠছে সিঁড়িতে উঠছে, ওই একটা ধাপ উঠেছিল, উঠে ওখান থেকে ও পড়ে গেছিলো।
ওই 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 বদমাস।
আমি তো ভীষণ পরিমাণে ভয় পেয়েই গেছিলাম। তো তারপরে ওর কিছু হয়নি, একটু কান্না করে তারপর ঠিক হয়ে গেছিলো।
তো ফাইনালি এখন বাজতে যাচ্ছে 11টা, এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের।
11টা।
তো খেয়ে দিয়ে বিছানাটা গুছিয়ে ঘুমাতে হবে, ড্রেস চেঞ্জ করে নিচ্ছে।
Good night.
তা আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা নিচে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো। চলো টাটা।